ঈশান এবং অনুশ্রীর সমস্ত কিছু জেনে গিয়েছে দেবলীনা, যেটা নিয়ে দেবলীনা শুধু ব্ল্যাকমেল করতে থাকে ঈশানকে। হ্যাঁ প্রিভার 70 দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো কুসুম তো আয়ুষ্মানের কথা কল্পনা করছে, বলছে ছোট সাহেব আমরা তো চলে যাচ্ছি, আমাদের না এখন দুপথ আলাদা হয়ে যাবে, এতদিন আপনার সঙ্গে খুব কাছাকাছি ছিলাম, এগুলো না আমার খুব মনে পড়বে, আপনার কি মনে পড়বে ছোট সাহেব? এসব নিয়ে কল্পনা করছে। তখনই পেছন দিক থেকে আয়ুষ্মান চলে আসে, বলছে, তখন তো কুসুম আয়ুষ্মানকে দেখে অনেক ভয় পেয়ে যায়, বলছে ছোট সাহেবকে আমার সবকিছু শুনে ফেললো। তখন বলে আয়ুষ্মান, কুসুম তুমি এত ভীতু কেন, তুমি ভয় পাচ্ছ কেন? তখন বলে ছোট সাহেব আসলে আমি মানে এরকম ভাবে কথা বলতে থাকে, ছোট সাহেব মানে আমি এরকম করতে থাকে, অনেক ভয় পাই। তখন আয়ুষ্মান বলে না না তুমি ভয় পাচ্ছ কেন, তুমি না অনেক সাহসী, তুমি আমাকে দেখে ভয় পেয়ে গিয়েছো? না না আমি তোমার কোনো কথাই শুনিনি। তখন তো কুসুম অনেকটাই স্বস্তি পায়। তখন আয়ুষ্মান বলে জানো তো আমার না এই দিনগুলোর কথা মনে পড়বে, আমরা দুজন খুব কাছাকাছি ছিলাম, গাঙ্গুলি পরিবার বাইরেও যে অনেক সুন্দর মুহূর্ত থাকতে পারে এটা না আমি ভুলেই গিয়েছিলাম, জানো তো আমার খুব খারাপ লাগবে দিনগুলোর জন্য। আচ্ছা কুসুম তুমি মিস করবে না? তখন কুসুম কিছু বলতে যাবে, ওই মুহূর্তেই অনুশ্রীর ভাই চলে আসে, বলছে আচ্ছা অনুশ্রী কোথায়? তখন বলে ওই তো ঈশান সাহেবের সঙ্গে একটু ওইদিকে গিয়েছে। তো দৌড়ে ছুটে যায় অনুশ্রী ভাই, এদিকে বলতে থাকে কি হলো? তখন অনুশ্রী তো ঈশানের সঙ্গে খুব রোমান্টিক কথাবার্তা বলছে, বলছে আচ্ছা আপনি কি আমাকে বিয়ের পর এরকমভাবে ভালোবাসবেন? তখন ঈশান বলে না কম ভালোবাসবো যদি তুমি আমাকে এই স্যার বলে ডাকো, বুঝতে পারছো? তো এরকম রোমান্টিক কথাবার্তা বলতে থাকে। তখন ওইখানে অনুশ্রী ভাই চলে আসে, বলছে অনুশ্রী তাড়াতাড়ি চল, বাবা আসছে। তখন সবাই ওদিক থেকে দৌড়ে যেতে চায়, ওই মুহূর্তে অনুশ্রী বাবা এখানে এসে উপস্থিত হয়। অনুশ্রীর সঙ্গে অনেক রাগ করতে থাকে, তাকে নিয়ে যাবে। তখন কুসুম ক্ষমা প্রার্থনা করতে থাকে, বলছে কর্তা নিবেন না, দুজন মানুষের ভালোবাসা আপনি নষ্ট করে দিবেন না। আমরা জানি না আপনার সঙ্গে আর দেবীমার সঙ্গে কি হয়েছে, এই দুই পক্ষের শত্রুতার সাথে আপনি ভালোবাসা নষ্ট করে দিতে পারেন না। তখন বলে গৌরী আমি তোমার সঙ্গে কোনো অপমান করে কথা বলতে চাই না, বাঙালি পরিবার রক্তের সঙ্গে আমার কখনোই সম্পর্ক হবে না, আর অনুশ্রী যদি তোমাদের সঙ্গে চলে যায় তাহলে আজকেও আমার মরা মুখ দেখবে। তখন অনুশ্রী তো অনেক অবাক হয়ে যায়, বলছে বাবা ঠিক আছে, তুমি যদি না চাও তাহলে হবে না, আমি আমার ভালোবাসাকে বলিদান দিব। তখন বলে ঠিক আছে তুই আমার সঙ্গে চল। এই কথা বলে অনুশ্রীকে নিয়ে যায়। কুসুমের কোনো কথাই আর শোনে না অভিমন্যু। তখন ঈশান অনেক কষ্ট পায়, ঈশানকে কোনোভাবে কন্ট্রোল করে এখান থেকে বাড়িতে নিয়ে আসে, কিন্তু বাড়িতে নিয়ে আসার পথে আয়ুষ্মান আর বাড়ির ভিতরে ঢুকতে পারছে না, শুধু অনুশ্রীর কথাই মনে পড়ছে। কুসুম আয়ুষ্মানকে দেখে দেয়, বলছে ঈশান সাহেবকে কন্ট্রোল করেন, উনি যে বাড়ির ভিতরে চলে এসেছে উনি কিন্তু নিজের মনের মধ্যে নেই বা জ্ঞানের মধ্যে নেই, ওনাকে কন্ট্রোল করে নিয়ে আসুন। তখন আয়ুষ্মান ঈশানকে বোঝাতে থাকে। এদিকে ইন্দ্রাণী, দেবলীনা সবাই তো আয়ুষ্মান এবং ঈশানের অপেক্ষায় আছে, কারণ তাদের ফটোশ্যুট এবং গেস্টদের সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়ে গিয়েছে, ফটোশ্যুট হবে। দেবলীনা ইন্দ্রাণীকে বলছে, আন্টি এখনও ঈশান আসছে না কেন? আমার না খুব টেনশন লাগছে। তখন বলে, দেবলীনা টেনশন করো না, আমার ছেলেদের আমি চিনি, ওরা কথা দিয়ে কখনো কথা খেলাপ করে না, বুঝতে পেরেছো? তখনই ওইখানে কেউ এসে বলতে থাকে বড় সাহেব এবং ছোট সাহেব চলে এসেছে। তখন তো ইন্দ্রাণী অনেক খুশি হয়ে যায়। ঈশানকে দেখে দেবলীনা নাটক শুরু করে দেয় এবং তাকে জড়িয়ে ধরে বলছে, ঈশান তুমি ঠিক আছো? তোমাকে অনেকদিন দেখিনি, অনেক মিস করেছি, তুমি মিস করোনি আমাকে? তখন ঈশান বলে, তুমি কি আমাকে মিস করার মতো কিছু করেছো যে আমি তোমাকে মিস করব? তো বাঁকা বাঁকা উত্তর দিতে থাকে। আর তখন ইন্দ্রাণী তার ছেলেদের দেখে অনেক খুশি হয়। তো দুই ছেলে তাকে প্রণাম করতে থাকে আর দেবলীনাকে বলেন, কি ব্যাপার দেবলীনা, বলছিলাম না আমার ছেলেরা কখনো আমার কথা খেলাপ করে না? তখন Debolina thank you very much বলতে থাকে ইন্দ্রাণীকে। আর অন্যদিকে মীনাক্ষী যা দেখে অবাক হয়ে যায়, বলছে, কি নাটক কি নাটক, এই মেয়ে তো ভিলেন অ্যাক্টিংকেও ছাড়িয়ে যাবে। এদিকে ইন্দ্রাণী তার দুই ছেলেকে একদম বরণ করে ঘরে নিয়ে আসে আর কুসুমকে বলে, কুসুম তুমি আমার সঙ্গে একটু দেখা করো, ঠিক আছে? যা শুনে কুসুম তো অবাক হয়ে যায়, বলছে দেবীমা কি সব জেনে গেল? এদিকে দেবলীনা শুধু ঈশানের সঙ্গে বারবার ক্লোজ হতে চায়। ঈশানের হাত ধরে বলে, thank you so much Ishan, তুমি চলে এসেছো। তখন হাতটা ঝেড়ে ফেলে দেয় আর বলে, মা ভাইদা আমি একটু ফ্রেশ হয়ে আসি। তখন দুই ভাই ফ্রেশ হতে যায় আর দেবলীনা অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে কুসুমকে ইন্দ্রাণী বলতে থাকে, কুসুম। তখন তো কুসুম ভয় ভয় চোখে ইন্দ্রাণীর দিকে তাকিয়ে থাকে, বলছে, দেবীমা বলেন কি না বলবেন আমাকে বলেন। তখন ইন্দ্রাণী বলে, কুসুম আমি না এই প্রথম একটা কথা রাখতে পারলাম না। আমি তোমাকে কথা দিয়েছিলাম দেবলীনা এবং ঈশানের বিয়ে এবং তোমার বিয়ে, দুইটা বিয়ে একই মণ্ডপে হবে, কিন্তু আমি এই প্রথম কথা রাখতে পারলাম না, তুমি আমাকে ক্ষমা করে দিও কুসুম। তখন বলে, দেবীমা কি বলছেন, আমাকে পাপি করবেন না। তখন ইন্দ্রাণী বলে, শোনো তুমি না আমাকে ভুল বোঝো না, দেবলীনার মা অসুস্থ হয়ে পড়েছে তো এজন্য এই সিদ্ধান্ত নিতে হয়েছে, তুমি চিন্তা করো না, তোমার বিয়ে আমি ধুমধাম করে দিব, ঠিক আছে? তখন কুসুম অনেক খুশি হয়ে যায়, বলছে ঠিক আছে। আচ্ছা দেবীমা আমি না একটু আমার বাবার সঙ্গে দেখা করে আসি, অনেকদিন দেখা হয়নি তো। তখন বলে ঠিক আছে যাও। তখন ইন্দ্রাণী অনেক খুশি হয়ে যায় কুসুমের প্রতি। এদিকে আয়ুষ্মান তো একা একা বসে খুব কান্না করতে থাকে। তখন এইখানে আয়ুষ্মান চলে আসে। আয়ুষ্মান তার ভাইকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, বলছে ঈশান শান্ত হ, কন্ট্রোল কর, এখনই কেউ চলে আসবে। তখন ঈশান বলে, কিভাবে কন্ট্রোল হবো ভাইদা, আমি যে কন্ট্রোল হতে পারছি না, অনুশ্রীর কথা, অনুশ্রীর সব কিছু যে আমার চোখে ভাসছে, আমি কিছুতে ওকে ভুলতে পারছি না। এই বলে আরও জোরে জোরে কান্না করতে থাকে। তখন আয়ুষ তাকে বলে, ঈশান তুই ভেঙে পড়িস না, এখন আমাদের সব কিছু শেষ হয়নি, আমাদের মাকে না সব কিছু খুলে বলতেই হবে, একমাত্র মাই পারবে তোর আর অনুশ্রীর সঙ্গে মিল করাতে। তখন ঈশান বলে, ভাইদা কিন্তু কর্তা তো কখনোই আমাদের সম্পর্ক মেনে নেবেন না। তখন বলে, আশা ছাড়িস না, আমার বিশ্বাস মাকে সব বুঝে বললে মা অবশ্যই কিছু একটা করবে।
তবুও যেন ঈশান বুঝতে চায় না, সে কান্না করেই চলেছে। তখন এই মুহূর্তে ইন্দ্রাণী চলে আসে দুই ভাইয়ের জন্য দুটো পাঞ্জাবি নিয়ে। বলছে, তোমরা কি করছো? তাড়াতাড়ি চটজলদি করে রেডি হয়ে যাও তো, নিচে কিন্তু সব অনুষ্ঠান রেডি হয়ে গিয়েছে। নাও দুই ভাই পাঞ্জাবি পরে নাও। তো দুই ভাই পাঞ্জাবি দিয়ে যায়, দুই ছেলের প্রশংসা করে দুই ছেলেকে আদর করে ওইখান থেকে ইন্দ্রাণী চলে যায়। এদিকে কুসুমকে দীপালি পিসি ধরেছে, বলছে কি ব্যাপার, আমাকে তো ভুলেই গিয়েছিলি কুসুম। তখন বলে, না দীপালি পিসি আমি ভুলিনি। তখন দীপালি বলে, ভুলিসনি? যেখানে আয়ুষ বাবা ছিল সেখানে কি তো দীপালি পিসির কথা মনে আছে? তখন কুসুম বলে, না ভুলিনি একটু পিসি। তখনই হাতে নোয়াটা দেখতে পায়। দীপালি বলে, নোয়াটা কি ওইখানেও পড়াছিলি? তখন বলে, হ্যাঁ আমি ওইখানেও পড়াছিলাম। তখন অবাক হয়ে তাকিয়ে থাকে দীপালি। এদিকে ব্ল্যাকমেল করতে থাকে দেবলীনা আয়ুষ্মানকে। আয়ুষ্মান তো দেবলীনার সঙ্গে কোনোভাবেই কথা বলছে না, বলছে কি ব্যাপার, আমার সঙ্গে কথা বলতে বিরক্ত হও, কিন্তু ওই যে গোয়ালঘরে যখন দিন কাটিয়েছ তোমার ভালোবাসার জন্য, তখন তুমি বিরক্ত হওনি ঈশান? যা শুনে ঈশান তো একদম পুরোই চমকে যায়। তখন দেবলীনা বলে, হ্যাঁ জানো তো আমার কাছে ওয়াটারপ্রুফ সব কিছুই আছে, তোমার সব ইনফরমেশন আমার কাছে আছে, যদি তুমি চাও আমি এখনই দেবলীনা আন্টিকে, এখন ইন্দ্রাণী আন্টিকে বলে দিব। আর ওই যে অভিমন্যু বাবুর সঙ্গে ইন্দ্রাণী আন্টির একটা সম্পর্ক রয়েছে, পুরনো শত্রুতা, সেটাও কিন্তু আমি জানি, আমি কিন্তু সব বলে দিব, বুঝতে পেরেছ? এই বলে বলে দিতে চাই। তখন ঈশান তো খুব ভয় পেয়ে যায়। অন্যদিকে কুসুম তো খুব খুশি, দেবলীনা তার খুশির দিকে অনেক খুশি হতে থাকে। বলছে, কিরে কুসুম, তোকে তো অনেক খুশি খুশি লাগছে। তখন বলে, হ্যাঁ পিসিমণি আমি অনেক খুশি, কারণ ওইখানে না জানো তো আমরা ছদ্মবেশ নিয়ে ছোট সাহেবের বউ হিসাবেই নাটক করেছি। তো সমস্ত কিছুই খুলে বলে দীপালিকে। তখন দীপালি যা শুনে অনেক খুশি হয়ে যায়। তখন কুসুম বলে, জানো তো ওই কয়টা দিন না আমি স্বপ্নের মতো কাটিয়েছি, যা আমার সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে। এই বলে কুসুম দীপালি পিসিকে জড়িয়ে জড়িয়ে ধরে অনেক খুশি হতে থাকে। তো ভিউয়ার্স, তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আরও কী কী হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।